সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমরা জানবো shopne dari dekhle ki hoy, আল্লামা ইমাম ইবনে সিরিন কি উল্লেখ করেছেন। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আমি আলাদা সাবধান করি, সতর্ক করি। কোনো মানুষ যদি তার দাড়ি লাল বর্ণের দেখে, এর অর্থ দারিদ্রতা এবং সম্পদের স্বল্পতা বোঝায়। দাড়ি হলদে দেখা, এটা পরহেজগারির আলামত। দাড়িগুলো নিক্ষেপ না করে বরং মুষ্টিবদ্ধ স্বপ্নে যদি কেউ করতে দেখে, তার সম্পদ চলে যাবে এবং পুনরায় আবার ফিরে আসবে। ধনী লোক দাড়ি উপড়াতে দেখলে সে সম্পদের অপচয় করবে, খেলাধুলায় লেগে থাকবে। গরিব লোক দাড়ি উপড়াতে দেখলে দ্বিগুণ দুর্দশায় পতিত হবে এবং একজনের কাছ থেকে ঋণ নিয়ে অপরজনকে দেওয়ার সম্ভাবনা। দাড়ি যদি দেখে দাড়ি মুন্ডাচ্ছে, তাহলে সম্মান এবং সম্পদ চলে যাবে এবং পথভ্রষ্ট হবে। এক মুষ্টির অতিরিক্ত দাড়ি ছাড়তে দেখলে স্বপ্নদ্রষ্টা সম্পদের যাকাত আদায় করবে। দাড়ি সাদা বা পাকা দেখা মান মর্যাদা এবং ব্যক্তিত্ব বোধের লক্ষণ। দাড়ি খেজাব দ্বারা সম্মানের আবরণ এবং হেফাজত বোঝায়। খেজাব যদি মেহেদির রং হয়ে থাকে, উদ্দেশ্য হবে তার সুন্নত আঁকড়ে ধরা। দাড়ি ছাড়া কেবল শুধু মাথায় যদি কেউ খেজাব লাগাতে দেখে, নেতার গোপন রহস্য ফাঁস হবে। মাথা ও দাড়ি উভয় জায়গার মধ্যে স্বপ্নে যদি কেউ খেজাব লাগাতে দেখে, দুর্দশা এবং দারিদ্রতা গোপন করার যথাসাধ্য চেষ্টা করবে এবং মানুষের কাছ থেকে সম্মান করাবে। খেজাবে যদি চুল টেকসই হয়, তাহলে তার মান সম্মান ফিরে আসবে। চুনা বা কাদামাটি দ্বারা খেজাব দিতে দেখলে বুঝতে হবে স্বপ্নদ্রষ্টা অসম্ভব কোনো কিছু সন্ধান করছে, তার কাজের ব্যাপক প্রচার ঘটবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের দীর্ঘায়ু এবং মঙ্গল কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।